করে মানুষ করছি, তখন পরিচয় দিতেছে না আমরা, আমরা গরিব।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ripon mia একসময় যিনি ছোট ছোট ভিডিও বানিয়ে হাসাতেন পুরো দেশকে, আজ সেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ripon mia, যিনি রিপন ভিডিও নামেই পরিচিত, এবার আলোচনায় একেবারে ভিন্ন কারণে। বাবা-মাকে অস্বীকার, স্ত্রী সন্তানকেও চিনতে নারাজ, এমন অভিযোগে তোলপাড় অনলাইন দুনিয়া। সম্প্রতি এটিএন নিউজের এক অনুসন্ধানে উঠে এসেছে চমকে দেওয়ার মতো সব তথ্য। রিপনের মা জানিয়েছেন, খুব কষ্ট করে মানুষ করেছি, এখন সে আমাদের গরিব বলে পরিচয় দেয় না। তিনি আরও বলেন, আমাদের আল্লাহ যেভাবে রাখছে রাখুক, ও যেন আরও বড় হয়, এই দোয়াই করি। অন্যদিকে রিপনের বাবা জানিয়েছেন, প্রথমে তিনি ছেলের সঙ্গে ভিডিও বানাতেন, কিন্তু এখন ছেলেকে নিয়ে আক্ষেপ নিয়েই বাঁচছেন। রিপনের মা বাবার অভিযোগ, রাতারাতি জনপ্রিয়তা পেয়ে এখন আলাদা পাকা বাড়িতে থাকেন রিপন, কিন্তু বাবা মাকে দেন না কোনো ভরণ পোষণ। তবে অন্যদিকে রিপন দাবি করেছেন, যাকে সবাই তার স্ত্রী বলছেন তিনি আসলে তার বড় ভাইয়ের স্ত্রী। এমনকি এটিএন নিউজের সাংবাদিকদের বিরুদ্ধে অভিযোগ তোলেন তিনি যে অনুমতি ছাড়া তারা তার ঘরে প্রবেশ করেছেন। বাবা মাকে অস্বীকার করলেও তাদের মুখে এখনো সন্তানের জন্য দোয়া আর ভালোবাসায় ঝরে পড়ে। একজন জনপ্রিয় মানুষ যখন নিজের শেকড় ভুলে যান, তখন সেটাই কি আসল সাফল্য, নাকি এক অনন্ত একাকিত্বের শুরু? আপনার মতামত কি? কমেন্টে জানান। ripon mia ঠিক করেছেন না ভুল? আর খবরটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কারণ সত্য খবর সবার জানা উচিত।